বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলকে ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। সকল মতামত ভুলে গিয়ে এবং ভেদাভেদ ভুলে গিয়ে ঈদের আনন্দে কাটুক সকলের। আকবরশাহ থানা যুবদলের পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা রাজনীতি করি জনগণের জন্য এবং সুবিধাবঞ্চিত মানুষের জন্য। আমরা যেন এই ঈদের আনন্দ সকলকে নিয়ে ভাগাভাগি করে করতে পারি সে আশা ব্যক্ত করছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। দীর্ঘ 17 বছর ফেসিস্ট এবং ফেসিজম এর দোসর শেখ হাসিনা ক্ষমতায় ছিল। আমি এবং আমার দলের নেতাকর্মী, বিশেষ করে আকবরশাহ থানা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং শ্রমিক দল, মহিলা দলের অনেক নেতৃবৃন্দ অত বাসায় ঈদ করতে পারেনি। কিন্তু আজকের এই ঈদটা, সামনের ঈদটা হবে সবার জন্য, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শ শক্তির জন্য এই ঈদটা হবে অন্যরকম ঈদ। এই ঈদটা আমরা যেন সবাই একসাথে ভাগাভাগি করে এবং আনন্দ করে কাটাতে পারি। এছাড়া আমাদের মধ্যে সকল ভেদাভেদ ভুলে গিয়ে যেন সামনে, আপনি জানেন সামনে আগামীতে ইলেকশন এবং সেই নির্বাচনে যেন আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে সকল অর্থাৎ নানা রকম কুৎসা যে যার যার মানে বিরুদ্ধে বলি, যারা বলে সব কিছু বাদ দিয়ে আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি। সামনে নির্বাচনে কীভাবে দল এবং দেশের জন্য কাজ করতে পারি সে আশাবাদ ব্যক্ত রাখছি।